বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তির যুগে নতুন নতুন সব পদ্ধতি, নতুন নতুন আবিষ্কার এবং নতুন নতুন পদ্ধতিতে চুরিয়ে চলছে। আর এরকমই কিন্তু প্রতারণার শিকার বিশ্বের সব দেশ থেকে হয়ে আসছে। আর বিশেষ করে আমরা যারা প্রবাসীরা আসি তাদের বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা আর এই চোর বা হ্যাকার হাতিয়ে নিচ্ছে। গত কয়েকদিন আগে বাংলাদেশি দুই ভাই আমার সাথে যোগাযোগ করে বলছিল যে তাদেরকে তারা যে বিকাশের বা ব্যাংকিংয়ের ব্যবসা সম্পর্কিত তথ্য বলে তাদের থেকে কয়েক হাজার রিয়াল নিয়ে নিছে। মানে এই যে হাজার হাজার রিয়াল নিয়ে নিছে, এরকম হয়তো আমার সাথে দুজনে যোগাযোগ করছে আমার ইউটিউব চ্যানেল থেকে আমার নাম্বার নিয়ে। তো এরকম কিন্তু এমনও আছে যে আমরা কেউ জানিও না এই বিষয়টা নিয়ে। আর এই জন্য আপনাদেরকে বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে সতর্ক করে দেই যে আপনারা সাবধানে, যারা প্রবাসীরা আছেন, বিশেষ করে বাংলাদেশেও কিন্তু এরকম হয়ে আসছে, বাংলাদেশি এবং প্রবাসীরা সকলে সাবধানে থাকবেন। কোনো রকম ফিশিং বা বেশিং লিঙ্ক বা যে কোনো ধরনের তথ্য থেকে বা যে কোনো সফটওয়্যার থেকে আপনারা সাবধানে থাকবেন। যে দুই ভাই আমার সাথে যোগাযোগ করছিল তাদেরকে ফান্দে ফেলানোর সিস্টেমটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসের মাধ্যমে অনেকে দেখেন যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের সোশ্যাল অ্যাপসের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে, আপনাদের লোভনীয় অফার দেয়। তো এই দুই ভাইয়ের সমস্যাটা হচ্ছে তারা যেভাবে প্রতারিত হয়েছে, তারা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে দেখলো যে সৌদি আরবের রিয়াল যে ব্যাংকে যদি থাকে 30 টাকা, তারা দিতেছে 32 টাকা 33 টাকা। তো এই এক রিয়াল সমান যদি 30 টাকা ব্যাংকে যদি তারা 33 সাল 34 সাল কীভাবে দেয়? আসলে তাদেরকে বলছে যে আপনারা ব্যবসা করেন, আমাদের থেকে একটা সফটওয়্যার নেয়, সফটওয়্যারের মাধ্যমে আপনারা লেনদেন করেন, আপনি ব্যবসা করবেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে দিয়েও করেন, এরকম একটা লোভনীয় অফার দেয় এবং টাকার ঢাই দেয়। তো তারা এরকম একটা অফারের মধ্যে পড়ছিল, পড়ার পরে তাদেরকে দুজনকে কিন্তু একই সিস্টেমে প্রতারিত করছে। তো প্রথমত তাদেরকে বলছে যে আপনি 100 রিয়াল প্রথমে মানে একটা অ্যাপস নেন, অ্যাপস নিয়ে আপনি বাংলাদেশে বিকাশে বা ব্যাংকে লেনদেন করেন। তো লেনদেন করতে গিয়ে তাদেরকে বলছে যে আপনারা অ্যাপস নেন, অ্যাপস ব্যবহার করলে আপনাদের খুব সুবিধা হবে, যে কোনো সময় যে কোনোভাবে আপনি এই অ্যাপসের লেনদেন করতে পারবেন, আপনার সব কন্ট্রোলে থাকবে। তো এরকম অফারটা দিয়েছিল। তো তারা কিন্তু আসলে সরল সহজভাবে জিনিসটা নিয়েছিল। তো তারা প্রথমে 100 রিয়াল নিয়েছিল। তো 100 রিয়াল নেওয়ার পরে সাপ্লাই ভালোভাবে চলছে। আর 100 রিয়াল দেওয়ার পরে বলছে যে ঠিক আছে, আমার তো 100 রিয়াল শেষ, মাত্র 3000 টাকা বাংলাদেশ টাকা বা 3200 টাকা, এটা শেষ, এটা একজন ধরে দিছে, শেষ হয়ে গেছে। আর আবার বলছে যে ভাই আমি অ্যামাউন্টটা বাড়াবো। তারাও তো দেখে যায় এই অ্যাপসটা যে কন্ট্রোল করছে সে কিন্তু সবই কিছুই দেখে। তো বলছে যে ঠিক আছে আপনি লেনদেন করবেন, বাড়ান। তো প্রথমে 500 রিয়াল দিয়েছিল। তো 500 রিয়াল দেওয়ার পরে কি করছে, তার এই টাকাটা কিন্তু হ্যাং করে দিয়েছে। মানে আপনি অ্যাপসের মাধ্যমে যারা এই অ্যাপসটা চালান, এখন পর্যন্ত অনেকে কিন্তু আছে, হাজার হাজার প্রবাসী আমি দেখছি যে এই অ্যাপসগুলো চালায়, আমার আশেপাশে অনেক ভাইয়েরাও আছে এই অ্যাপসটা চালায়। এই অ্যাপসের মধ্যে লেনদেন করে। তো তাদেরকে যে এভাবে প্রতারিত করছে, যে বলছে যে আপনি অ্যাপসটা চালান, চালাইলো, তারপরে 500 রিয়াল অ্যাড করলো, পরে বারে অ্যাড করার পরে এই এখানে কিছু টাকাটা হ্যাং করে দিয়েছে। মানে টাকাটা যখন এখান থেকে সৌদি আরব থেকে সেন্ড করছে, বাংলাদেশে টাকাটা যায় না, ব্যাংকেও যায় না এবং বিকাশও যায় না, কোনো মাধ্যমে যায় না, নগদেও যায় না। তারপর ফোন দিল তাদেরকে যে ভাই টাকা তো আটকে গেছে, টাকা যায় না, টাকা ফিন্ডিং দেখাচ্ছে। তো তারা বলছে যে ঠিক আছে, আপনার যেহেতু আপনারে আমরা এজেন্টের লাইসেন্স করে দিছি বা এজেন্টের পারমিশন দিয়ে দিছি অ্যাপসের মধ্যে, আপনি লেনদেন আরও বাড়াতে হবে। তো এরকম বাড়াতে বাড়াতে লোভ করাতে করাতে বা তাদের টাকাটা আটকাইতে আটকাইতে এক ভাইয়ের আটকাইছে 1450 রিয়াল, আর আরেক ভাইয়ের আটকাইছে হলো 3900 রিয়াল, 3900 রিয়াল। তো দুই ভাই কিন্তু প্রতারণার শিকার হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করছে। এই যে দুইজন ভাই, তারা কিন্তু এই টাকাটা তাদের টাকাটা ফেরত পায় নাই। আর এরকম যদি আপনিও এই অ্যাপসটা ব্যবহার করেন, আমি বলবো আপনারা আপনার আশেপাশের লোকজন আপনি যাকে ধরতে পারবেন, দেশেও ধরতে পারবেন বা এখানেও ধরতে পারবেন প্রবাসে, তার কাছ থেকে অ্যাপসটা নিতে পারেন অথবা তার কাছে লেনদেন করতে পারেন। অন্যথায় আপনি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আপনি কোনো রকম অ্যাপস, কোনো রকম লেনদেন, কোনো রকম অর্থ আদান প্রদান, কোনো রকম তথ্য, কোনো কিচ্ছু করবেন না, তাহলে আপনাকে পথ বসে দিতে পারে। শুধু এই অ্যাপস না, যে কোনো ধরনের অ্যাপ যখন আমরা মোবাইলের মধ্যে ইনস্টল করি, তখন কিন্তু আমাদের মোবাইলের সব পারমিশন ওই অ্যাপস নিয়ে নেয়। আর এই অ্যাপসের মাধ্যমে, মানে যে কোনো অ্যাপ যখন কোনো একটা বিপজ্জনক অ্যাপস হয়, তখন এই অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলের শুধু এই অর্থ আদান প্রদান না, আপনার মোবাইলের যাবতীয় যত কিছু আছে সব কিছু কিন্তু ওই হ্যাকারের কাছে চলে যাবে, মানে ওই অ্যাপসের পারমিশন ওর কাছে চলে যাবে। আর এই যে অ্যাপসের মাধ্যমে দুই ভাই প্রতারিত হয়েছে, এই অ্যাপসের কিন্তু কন্ট্রোলার আছে আলাদা, মানে যেই ব্যক্তি এই অ্যাপসটা তৈরি করছে সেই ব্যক্তি কিন্তু যারা যারা পারমিশন দিয়েছে তারা কিন্তু এই অ্যাপসের সকল কন্ট্রোল করতে পারবে। আপনি টাকা রিচার্জ করলেও দেখবেন যে আটকে দিয়েছে, মানে এই টাকাটা তাদের কাছে যায়, তারা চাইলে আপনার টাকা দেখাতে পারবে, আপনারা দেখাবে। যাই হোক, এইভাবে কিন্তু আপনাকে লোভনীয় অফার দেখিয়ে এরকম করবে। যে কোনো বিপজ্জনক অ্যাপস বা অপরিচিত কোনো অ্যাপস ইনস্টল করবেন না, কোনো ধরনের লিঙ্কে প্রবেশ করবেন না, সকল কিছুতে সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু মন্তব্য করতে comment এ লিখবেন। বাই বাই, টাটা, সালামু আলাইকুম।